বন্ধুরা, আমার আজকের recipe মটর ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর ঝোল, সম্পূর্ণ নিরামিষ রান্না। মটর ডালগুলি আগে ভিজিয়ে রেখেছি, ডাল ভিজে গেছে। ডালগুলি আরেকবার ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে আদাও দিয়ে পেস্ট করে নিতে পারেন। ডাল পেস্ট হয়ে গেছে। ফুলকপি কেটে নিলাম, আলুগুলি কেটে নিয়েছি। নতুন আলু দিয়ে আজকে রান্নাটা করব। সবগুলো একসাথে ধুয়ে একটু ভাপে বসিয়ে দিলাম। কপি আলু ভাপানো হয়ে গেছে, জলটা জড়িয়ে নেব। ডালের মধ্যে হলুদ দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম, সামান্য কালো জিরে দিয়ে দিলাম। একসাথে মটর ডালগুলি মেখে নেব। মাখা হয়ে গেছে। কড়াইতে সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে ডালের বড়াগুলি ভেজে নিলাম। একটু মিডিয়াম সাইজে বড়াগুলি দিয়ে দিলাম। আপনারা যেরকম সাইজে বড়া বানিয়ে নিতে চান সেরকম সাইজে বানিয়ে নেবেন। সবগুলি বড়া দিয়ে হালকা হালকা করে বড়াগুলি উল্টে দিলাম। সবগুলি বড়া উল্টে দিলাম। মিডিয়াম আঁচে বড়াগুলি ভেজে নিতে হবে। বড়াগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে আবার সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফুলকপি আলুগুলি ভেজে নিলাম। আপনারা চাইলে ফুলকপি আলাদা আলু আলাদা করে ভেজে নিতে পারেন। আমি একসাথেই ভেজে নিলাম। হলুদ দিয়ে ফুলকপি আলু ভেজে নেব। কপি আলু প্রায়ই ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা একসাথে পেস্ট করে নিলাম। আবার সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে নিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচি, দারচিনি আর পাঁচ ফোড়ন। তেল গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে মশলা পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হতে হতে হলুদ লবণটা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা চাইলে না দিতে পারো, আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে একটা টমেটো পেস্ট করে দিয়ে দেবে। আমি টমেটো দিতে পারিনি, টমেটো ছিল না, আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম। মশলার সাথে ফুলকপি আলু ভালো করে কষিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো করে কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। ঝোলের জন্য লবণ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সিদ্ধ হতে হবে। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। মটর ডালের বড়াগুলি দিয়ে দিলাম। আমি একটু ঝোল বেশি রাখি, তাছাড়া ডালের বড়া তরকারির মধ্যে একটু ঝোল বেশি রাখতে হয়। বড়াগুলি দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। অল্প গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এই সময়ে আপনারা চাইলে ঘি ব্যবহার করে নিতে পারেন, আমি ঘি দিইনি। ফুলকপি ডালের বড়া নিরামিষ ঝোল কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।